দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, অনেক বেলা হয়েছে। তো যাই হোক, দেখো আছে তোমার পাবদা মাছের ঝোল, চুনো মাছের চচ্চড়ি আর হচ্ছে ডাল। এই সিম্পল খাবার আজকে। চলো চচ্চড়ি দিয়ে আগে খাবো। তোমাদের তো অনেকের দুপুরে আজকে খাওয়া হয়ে গেছে, কারা কারা কী কী খেলে একটু কমেন্ট করে জানিও। আজকে আমার অনেকটাই দেরি হয়েছে, অনেক অন্য কাজকর্ম করেছি তার জন্য। সে যাই হোক, খেতে বসেছি। ভালো হয়েছে চুনো মাছটা, কাঁচকলা আর আলু দিয়ে করেছে। বেশ। লেবু হলে ভালো হতো, কিন্তু লেবু ফ্রিজে আছে, কিন্তু কাটার অভাবে আর কাটতে ইচ্ছে না, বেলা হয়ে গেছে, খেতে বসে গেছি। চুনো মাছগুলো পুরো গোটা গোটা, পুরো গোটা গোটা চুনো মাছ। সত্যি বন্ধু খুব ভালো আছে, খুব। আজকে অনেক কাচাকুচি করেছি, ওই জন্য দেরি হয়ে গেছে। মনে হচ্ছে চুনো মাছ দিয়ে সব ভাত খেয়ে নিই, খুব ভালো আছে। পাবদা মাছ দিয়ে খাবো, দু পিস মাছ নিয়ে এসে। ছেলে মেয়ে কেউ মাছ খেতে চায় না, আমি আর হাজব্যান্ড ছাড়া কেউ মাছ খেতে চায় না। ওদের শুধু দাও মাংস আর ইয়ে, ওরা ভালো খায়।
আমি তো কাঁচকলা নিয়ে আসতে ভুলে গেছি, দুটো কাঁচকলা নিয়ে আসি। খুব ভালো হয়েছে। পাতলা ঝোল করেছি, হেভি কিন্তু লাগছে। সর্ষে টর্ষে খাই তখন, আগের দিন তো সর্ষে করলাম, আমি পাতলা ঝোল করেছি, ভালো লাগছে, হেভি টেস্ট হয়েছে। কারা কারা কী কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করো। আর আমারটা তো দেখছো, আমি একদম সাদা সাপটা রান্না করেছি আজকে, কিন্তু খুব ভালো হয়েছে, বিভৎস ভালো হয়েছে। এত খিদে পেয়ে যায়, গপ গপ করে খেয়ে নিলাম। মেয়ে এখন হচ্ছে, মেয়ের ছেলে মেয়ে সব খাওয়া হয়ে গেছে।
চলো বন্ধু, আমার তো দেখো খাওয়া হয়ে গেছে, আমি একটু ভাত নেবো, একটু ভাত নেবো আর একটু কাঁচকলাগুলো নেবো, সেটা আমি নিয়ে খেয়ে বলবো। তোমার আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার এই রান্নাগুলো আজকে তোমাদের দেখতে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আজকে রান্নাগুলো একদম সিম্পল সিম্পল মানে করেছি, মানে তেল মশলাটা কম দিয়েই করেছি, ঝোল করেছি, ঝালটাও যেটা করেছি সেটাও খুব তেল দিইনি, তার টেস্ট হেভি হয়েছে, খুব সুন্দর। তোমরাও এরকম বানিয়ে খাও, খেয়ে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। ঠিক আছে, তাহলে আজকের মতো এই ভিডিওটা এইটুকু। তোমাদের সঙ্গে শিগগিরই আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা কমেন্ট করতে পারো যে তোমরা আর কী কী মানে ভিডিও, কীরকম টাইপের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করতে পারো। আমার চ্যানেলে তোমরা গিয়ে আমি ব্লগ যে ছাড়ি তার সঙ্গে সঙ্গে আমি রেসিপিগুলোও ছাড়ি, রেসিপিগুলো গিয়ে দেখতে পারো আমি কেমন করে রান্না করেছি সেটাও তোমরা দেখতে পারো। তা চলো বন্ধু, আজকের মতন টাটা, বাই বাই। আবার শিগগিরই দেখা হচ্ছে একটা ভালো সুন্দর নতুন একটা ভিডিওর সাথে।